প্রিয় জব পিপাসু বন্ধুরা, প্রথমত আমরা হোয়াইট বোর্ডে যে প্রশ্নটি আছে সে প্রশ্নটি একটু লক্ষ্য করে দেখি। ফলের দোকানে দোকান থেকে একশো আশিটি ফজলি আম কিনে আনা হলো, দুই দিন পর নয়টি আম পচে গেল, শতকরা কতটি আম ভালো আছে? এই ধরনের ম্যাথগুলো আমাদেরকে খুব কম সময়ের ভিতরে সলিউশন করতে হবে। এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, আমরা একটু খুব শর্টকাটের ভিতরে ম্যাথটা কিভাবে সলিউশন করা যায় সেইটাই এখানে দেখব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। একশো আশিটি ফজলি আম কিনেছে, দুই দিন পর কিন্তু নয়টি আম পচে গেছে, শতকরা কতটি আম ভালো আছে? তো এখন একশো আশিটি আম থেকে নষ্ট হয়ে গেল কয়টি? নয়টি আম। তো আমাদেরকে প্রথমত শতকরা কয়টি আম নষ্ট হয়ে গেছে সেটা বের করব। তো একশো আশিটি আমের মধ্যে যদি নয়টি আম নষ্ট হয়ে যায় বা পচে যায়, আবার একটি আমের মধ্যে হবে তাহলে নয় উপরে একশো আশি নিচে। একশো আশিটি আম থেকে নয়টি আম যেহেতু নষ্ট হয়ে গেছে, তাহলে একটি আমের মধ্যে নয় ভাগের একশো আশি। আমাদেরকে যেহেতু শতকরা বের করতে বলছে, তো আমি নয় গুণ একশো নিচে একশো আশি, আমি যদি কাটাকাটি করে একটু করে এই শূন্য এই শূন্য চলে যাবে, নয় দুগুণে কত হবে? আঠারো হবে, নয় দুগুণে আঠারো, আর দুই আর দশে ভাগ করলে পাঁচ দুগুণে দশ। এখন এই শূন্য এই শূন্য কাটাকাটি করবো, নয় দুগুণে আঠারো করবো, দুই আর দশে ভাগ করলে পাঁচ, অর্থাৎ পাঁচটি আম নষ্ট হয়ে গেছে একশোটি আমের মধ্যে। তো আমাদেরকে বলতে শতকরা কতটি আম ভালো আছে? তো এখন যেহেতু শতকরা কতটি আম, একশোটি আমের মধ্যে কতটি আম ভালো আছে আমাদেরকে প্রশ্ন বের করতে বলছে। খুব জটিল প্রশ্ন, শতকরা কতটি আম ভালো আছে? এখন পাঁচটি আম যদি নষ্ট হয়ে যায় একশোটির মধ্যে, তাহলে আর ভালো আম আছে কয়টি? আমরা চোখ বন্ধ করলে বুঝতে পারি পঁচানব্বইটি। শতকরা কতটি আম ভালো আছে? একশো থেকে মাইনাস ফাইভ করলে পঁচানব্বইটি। তাহলে আমাদের আনসার আসতেছে কত? ঘ নাম্বার। একশোটি আমের মধ্যে যদি পাঁচটি আম নষ্ট হয়ে যায় তাহলে ভালো আম থাকবে একশো মাইনাস ফাইভ ইকুয়াল পঁচানব্বই, এই যে পঁচানব্বই। প্রিয় জব পিপাসু বন্ধুরা, এই হলো আজকের গুরুত্বপূর্ণ ম্যাথটি। এভাবে খুব শর্টকাটে আমরা ম্যাথগুলো সলিউশন করতে পারি যদি অঙ্কটি আমরা বুঝে থাকি। তো আপনাদের সবসময় একটা কথা মনে রাখতে হবে, আপনারা যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন তো কোন একজন টিচারের ম্যাথগুলো সবসময় ফলো করতে হবে। আমি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্লেলিস্ট করে সবগুলো ম্যাথ বিভিন্ন জব পরীক্ষার জন্য, প্রাইমারি, এনটিআরসি, বিসিএস এবং অন্যান্য জব পরীক্ষার জন্য ম্যাথগুলো সলিউশন করে দিচ্ছি। এখানে অনেক বিজ্ঞ অভিজ্ঞ টিচাররা প্রশ্নগুলো দিয়ে থাকেন, ওই প্রশ্নগুলো নিয়েই আমরা ম্যাথগুলো সলিউশন করে থাকি। আর এই ম্যাথটা কিন্তু বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে দুই হাজার বিশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপ পরীক্ষায় আসছিল, দ্বিতীয় ধাপ, হ্যাঁ দ্বিতীয় পর্যায়ের পরীক্ষায়। তো অবশ্যই আপনারা অবশ্যই সেখান থেকেও দেখে নিতে পারেন দুই হাজার বিশ সালে যে প্রশ্নটা।
তো এই ম্যাথগুলো যদি আপনারা সহজে পেতে চান তাহলে চ্যানেলে যেতে হবে, চ্যানেলে গিয়ে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্ট থেকে আপনারা ম্যাথগুলো দেখে আসতে পারেন। যদি ভালো লাগে থাকে, উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।